সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর কে উদ্দেশ্য করে নিবেদিত একটি স্বরচিত কবিতা পেশ করছেন কবি সুলতান মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালে প্রকাশিতব্য আমার 19টি কাব্যগ্রন্থের সমন্বয়ে স্বৈরতার সহস্র শ্বেতপদ্ম শিরোনামে সুবিশাল একক সংকলনে বিশ্ববরেণ্য মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে 2008 সালে প্রকাশিত গ্রন্থটিও যুক্ত হচ্ছে ইনশাআল্লাহ। আমি উক্ত গ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম ঘুম ভাঙানো পাখি বা আরাধ্য অশ্বারোহী। তোমাকে নিয়ে কিছু লিখতে পারবো এমন ভাষা জ্ঞান কিংবা দুঃসাহস আমার নাই। আছে তুচ্ছাতি তুচ্ছ কিঞ্চিত লুনা জল, তা দিয়ে কেবল বিদীর্ণ নীল ক্যানভাস সাজায়। পরিপাটি সংসারই ছিল আমাদের, সাজানো বাগানে ছিল আবাবিল পাখির ছানা। সব কিছু পেলে তুমি হারিয়ে গেলে, মৌকা বুঝে গৌর গোবিন্দ দিল নৃশংস হানা। গৌর গোবিন্দ আহা জাহান্নামের কীট, ক্ষমতালোভী মুনাফেক তার নিকৃষ্টতার দালাল, মীরজাফরি চিন্তা দান্দার নগ্ন স্বৈরাচার, হারামকে স্পর্ধায় শত যুক্তিতে দেখাতো হালাল। তুমি দেখাতে মুক্তির সহজ সরল পথ, আপোষহীন সব সময়, এখানে জালেমের বড্ড ভয়। তারা জানতো না সত্য মিথ্যার যুদ্ধে এজিদ বাহিনী অভিশপ্ত, তাদেরকে ঘৃণা সব সময়। খাদের কিনারে দাঁড়িয়ে এসব সীমার দানবিক নিষ্ঠুরতায় গণমানুষের ভাগ্যে বিষ ডালে। এটা এমন কোন সাধারণ অপরাধ নয়, শেষ অবধি ক্ষমা করেই দিলাম বিজয়ের প্রাককালে। বরং তোমার সাথে ওয়াদাবদ্ধ ছিলাম, যারা উপহার দিয়েছে এত এত নিস্তব্ধতার গান, আবাবিলে তাদের মূলোৎপাটন করে ফের তোমার কণ্ঠস্বরে জাতিকে দেব পরিত্রাণ। আমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বুঝি না তেমন, অবর্ণনীয় ইতিহাসে তবু জ্বালায় দ্রোহের আগুন। তুমি কি নেই? না না, খুব বেশি আছো। তোমার এক একটি বজ্রধ্বনি বিপ্লবীদের ফাগুন। তাতে আজ পুড়ে সরকার ফেরাউন, বশীভূত হলো দুর্ধর্ষ নমরুদের মিথ্যা অহংকার। ওহে পিতা ইব্রাহিমের সুযোগ্য সন্তান, তুমি সাইমুম জড়ে অগ্রনায়ক অমূল্য অলঙ্কার। ওরা অবজ্ঞার যা কিছু দিয়েছে তোমায়, শত জুলুম নির্যাতনেও তুমি দিয়েছ স্মিত হাসি।
ওরা জানেই না সত্য প্রতিষ্ঠায় আমরা শহীদ ঈদগাহে সংগ্রামের পথ কত ভালোবাসি। রাশি রাশি আলোয় জাগ জাগ আবাবিল, উড়তে তাকে কি চমৎকার, নিক্ষেপ করছে পাথর। কারামত দেখে মুনাফেক সব দিশেহারা, গৌর গোবিন্দের সানাপোনা ভয়ে আতঙ্কে কাতর। বিপ্লবীদের সম্মুখে একটাই পথের দিশা, সীসাডালা প্রাচীর ভেঙে রচনা করতে হবে বোর। আঁধারে গাপটি মেরে থাকা হায়নার দল, আলোতে ঝলসে যাক, তলিয়ে যাক পতিত গোর। বিদ্রোহী স্বদেশী গুরুস্থান আর ভিনদেশি শ্মশান, ধন্য হোক আহার হিসেবে ষড়যন্ত্রকারীদের পেয়ে। আছে চিরকাঙ্ক্ষিত গাজওয়াতুল হিন্দ, টর্নেডোর বেগে আরাধ্য অশ্বারোহী আছে ধেয়ে। পার পাবে না ঠান্ডা মাথার নিকৃষ্টতর খুনি, দাদার কোল থেকে বিষাক্ত নাগিনী ছিনিয়ে আনো। জাহান্নামে যাক পতিত স্বৈরাচার এবং তার দাস অনুদাস, এমনকি স্তুতির কবিতা গানও। স্লোগানে স্লোগানে মুখরিত হোক বসুন্ধরা, কর মরশুম শেষে এক নয়ন বিরাম মানব ঢল। স্রোতে ভেসে যাক জগদ্দল ব্রিটিশ কানুন, চিরতরে নাস্তানাবুদ হোক নিষ্ঠুরতার এজিদ খল। দুচোখের জল দুচোখেই থাকুক জমা, ক্ষমা নয় ভুলুণ্ঠিত করো সীমা লঙ্ঘনকারীর মাথা। আবাবিলে আস্থা পিতা ইব্রাহিম থেকে, কোরআনের আইনই হয় ঘোর অন্ধকারে ত্রাতা। ভ্রাতা সকল, ভ্রাতৃত্বের বন্ধন বাড়াও আগে, দুপায়ে মাড়াও অদ্ভুত অঙ্গরাজ্যের ভূত রূপরেখা। দাবানল জমা রেখো, আবেগ ক্ষণস্থায়ী চোখ দেখা। ঘুম ভাঙানো পাখি পরম শান্তিতে ঘুমাও, আরাধ্য অশ্বারোহী প্রস্তুত দুর্ধর্ষ সবকটি অভিযানে। ক্ষমা নাই আজ্ঞাবহ লোভী পশু লেন্দুপ দর্জি, ক্ষমা শব্দ খুঁজে পাবে না বিপ্লবীদের অভিধানে। গাজওয়াতুল হিন্দ আরেক বদরের ডাক, সেদিনও নবীর ওয়ারিশগণ থাকবেন অগ্রপ্রতীক। আশেকে রসুল আর দুশ্মন স্পষ্ট বাক হবে, শাহাদাতের মর্যাদা রাজত্বের চেয়েও অধিক। শাহাদাতেই সাচ্চা মুসলমানের অভীষ্ট লক্ষ্য। আমাদের দেখা হবে কারবালায় সত্যের জয়গানে, দেখা হবে কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের ন্যায় যুদ্ধে, অন্য কোনো প্যারেড গ্রাউন্ড অথবা শহীদ রজব আলী ময়দানে। আসসালামু আলাইকুম।